একটু ঝটপট জয়েন্ট হয়ে যারা অনলাইনে রয়েছে, আর চলে এসো গল্প করতে। আর কিছু জানার হলে অবশ্যই জানতে পারো, অবশ্যই যেটুকু জানি সেটুকু তোমাদের বলতে পারবো। তো যাই হোক, ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও আর বন্ধু হয়ে যাও। আর আজকে সকাল সকাল একেবারে স্নান সেরে চলে এসেছি, কারণ আজকের ওয়েদারটা বেশ অসাধারণ। মানে কি বলবো তোমাদের, বেশ রাত থেকে বৃষ্টি হচ্ছে আর এখন মেঘলা রয়েছে। সেটা তোমাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। ওয়েদারটা সেই আছে, তোমাদের ওদিকে আজকে অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে ওয়েদারটা সত্যি মেঘলা, বৃষ্টিও হতে পারে, হতে পারে কি হচ্ছে এখানে। আর যেহেতু মেঘলা রয়েছে, ঝড়ও হওয়ার কথা আছে। তো যাই হোক, তার জন্য একটু তাড়াতাড়ি এলাম। রাতে সন্ধ্যাবেলা মানে 7টা 8টা যেহেতু লাইফে আসি, তো কালকে এসেছিলাম হচ্ছে একটু 7টা 7:30 এরকমই হবে। আজকে যেহেতু কারেন্ট না থাকে তো একটু প্রবলেম হয়ে যাবে, আর কারেন্ট থাকলে অবশ্যই লাইভ করবো, কারণ অন্ধকারে তো লাইভ করা যাবে না। তো যাই হোক, যেহেতু কারেন্ট চলে যায় ওর জন্য একটু তাড়াতাড়ি আজকে এলাম, যদি সন্ধ্যাবেলা না আসতে পারি। তো যাই হোক, তোমরা একটু জয়েন্ট হলে হয়ে যেতে পারো।
মফিজব, হাই, কোথা থেকে বলছো অবশ্যই বলো, কেমন আছো সেটাই বলো। বন্ধুত্বের সূত্র হচ্ছে কেমন আছো, ভালো আছো তো? অবশ্যই কমেন্টে জানিও। ডলি ব্লগ, হাই, হ্যালো, কেমন আছো সবাই? আমি আসাম থেকে, তুমি কোথায় থাকো? দেখতে পাচ্ছ আমাদের এদিকে ওয়েদারে অবস্থা, খুব বৃষ্টি হচ্ছে আর মেঘ করেছে। আমি ভালো আছি, আমি কলকাতা থেকে বলছি। আর এখন জানালার সামনে বসে লাইভ করছি, বেশ বৃষ্টিও পড়ছে। তো যাই হোক, লিখেছে পূজা পাল, গুড মর্নিং দিদিভাই। গুড মর্নিং বনু। যাই হোক, তোমার থেকে বড় কি ছোট জানি না, তবে অবশ্যই ভালো আছি। Good morning. Daily blog হওয়া থেকে বলছি, কোথায় থেকে বলছেন? আমি বলছি কলকাতা থেকে, কলকাতা গড়িয়া। অবশ্য চিনে থাকতেও পারো, না থাকতে পারো। আচ্ছা, গৌরাঙ্গ দাস, আচ্ছা সরি, গৌরাঙ্গ দাস, তোমার কথা খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক thank you. হ্যাঁ, হাওড়ার ছেলে, গড়িয়া চিনব না? আচ্ছা, খুব ভালো। গড়িয়া হাওড়ায় থাকো যেকালীন গড়িয়া অবশ্যই চিনবে। Thank you, আমার লাইফে ফার্স্ট, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। মফিজুম বলছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আজিজুম মণ্ডল, বিয়ে হয়ে গেছে? হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে। হাই বঙ্গবয় হাস হাস ইয়াস, হাই, হ্যালো। তারপরে নাসি, তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কলকাতা। তোমার বাসা কোথায় সেটা বলো। আচ্ছা, আকাশ হেমব্রম, দিদি ভাই, তোমার টাইটেল কি, কেমন আসো কি বুঝলাম না। দিদি ভাই, তোমার টাইটেল কি, কেমন আছো? আমি বুঝতে পারলাম না, তাও কি বলতে চাইছি বুঝতে পারলাম না। আমি ত্রিপুরা। আচ্ছা, ত্রিপুরা থেকে বলছি। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো আকাশ? আচ্ছা, আমি তোমার লাইফে আজ প্রথম। অসংখ্য ধন্যবাদ মফিজু। মফিজুম লিখছে, এত তাড়াতাড়ি বিয়ে করো কেন বলো তো তোমরা? এত লেট করে করতে পারো না? আর কি করব, বাড়ির লোক যেহেতু বিয়ে দিয়ে যায়, কিছু করার নেই তো। আচ্ছা, বঙ্গবয় এস লিখছে, কলকাতা কোথায়? কলকাতা গড়িয়া থেকে বলছি। আচ্ছা, আমি আসামের লোক, এখন কলকাতায় সরকারি চাকরি আছি। আচ্ছা, গৌরাঙ্গ দাস, খুবই ভালো, কলকাতায় চাকরিতে আছেন, ভালোভাবে কাজ করুন, ভালোভাবে থাকুন, ব্যাস। আমার বাসা বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে তোমারা লাইভ দেখছি। অসংখ্য ধন্যবাদ লাইভটা এত সুন্দর দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। মফিজুম লিখেছে, মাথায় কি বেঁধেছে? আসলে স্নান করে এসছি তো, চুলটা ভিজা আছে, তো তার জন্য যাতে জলটা না বিছানায় না পড়ে, ভিজে যায়, তার জন্য মাথার মধ্যে তাওয়াল, তাওয়াল বলতে পারো, স্কার্ফ বলতে পারো, তো ওটাই বেঁধেছি তার জন্য। আচ্ছা, বঙ্গবয় লিখছে, তোমার নাম কি? আমার নাম যেটা দেখছো সেটাই, মানে যেটা আমার এখানে নাম আছে আমার নাম সেটাই, আমার মা বাবার কোনো নাম দেয়নি, মামনি আমার নাম, মামনিই রয়েছে। তো যাই হোক, এস লিখছে হিন্দু। হ্যাঁ, আমি হিন্দু, এই যে দেখতে পাচ্ছ, হিন্দুদের এই একটাই নিয়ম, শাঁখা সিঁদুর দেখলেই বুঝতে পারতে। তবে স্নান করে এসেছি তো, ভিজা চুলে সিঁদুর পরবো না, একটু পরে। এ বেবি, তুমি অনেক cute. Thank you so much.
আমি তোমার ব্লগার নতুন। অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। বঙ্গবয়। আরে সুজন, আচ্ছা সুজন ফুল, পূজা পাল, হাই, হ্যালো। সুজন শুধু স্মাইল দিচ্ছে, আবার কেন, কি হয়েছে তোমার? হাসতে হাসতে কাঁদছো কেন, কি হয়েছে? আচ্ছা, পূজা পাল লিখছে, তোমার নাকেরটা খুব সুন্দর দেখতে। নাকেরটা সুন্দর দেখতে বুঝতে পারছি না, নাকড়ি নাকড়ি হয়, যাই হোক। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এমন কে? আচ্ছা, সুজন, এমন সুজন লিখছে, এমন কে? বঙ্গবয় চিকি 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 চিকি, বুঝতে পারলাম না কি। পূজা পাল, খুব সুন্দর মানিয়েছে তোমার। কেন গো, আমি তো কিছুই সাজিনি, জাস্ট নর্মাল। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। তোমার মনটা সুন্দর বলে তাই এত বলছে সুন্দর। যার মন সুন্দর হয় সব কিছুই সুন্দর হয়, বুঝলে পূজা? তাই নাকি? আমার মতো তোমার নাকে তো খুবই তো ভালো।
তোমরা সবাই খুব ভালো গো, এমন ভালো হয়ে থাকো। আর আজকের আকাশটা সত্যি কি বলবো তোমাদেরকে, ক্যামেরাটা ব্যাক হচ্ছে কি জানি না, হবে কি জানি না। যাই হোক, তোমাদের একটা জিনিস দেখায়, ফ্রন্ট ক্যামেরাই দেখায়। দেখতে পাচ্ছ এদিকের আকাশের ওয়েদারটা বেশ সেই কালো করে এসছে পুরো, মনে হচ্ছে খুব জোরেই বৃষ্টি নামবে। বঙ্গবয় লিখছে রান্না হয়ে রান্না হবে গো? না, রান্না হয়নি এত তাড়াতাড়ি, রান্না হবে, হোক 12টা 1টা বাজুক তারপরে। এত তাড়াতাড়ি রান্না করলে খাবে কে? কটা চিলে কটা চিলে বঙ্গ কি লিখছো বুঝতে পারছি না। তো যাই হোক, খুব মেঘ করে এসছে এদিকে, কারেন্টটা মনে হচ্ছে যাবে।
না গো, আমার নাকেরটা নখ সিস্টেম না, পেঁয়াজ। যাই হোক, খুব হাওয়া দিচ্ছে আর এদিকে প্রচুর। কারোর কিছু জিজ্ঞাসা করা থাকলে অবশ্যই বলো।
অবশ্যই যেটা ভালো লাগছে না সেটা চেঞ্জ করে অন্য কিছু নেওয়া দরকার, যেটা তোমারই স্যুট করছে না।
বৃষ্টি শুরু হয়ে গেছে আর জানালা দিয়ে হাওয়া যেহেতু বইছে, তো পাতাগুলো, গাছের পাতাগুলো একটু ঘরে ঢুকে যাচ্ছিলো, তাই একটু জানালাটা বন্ধ করতে গেছিলাম, তার জন্য সরি। হ্যাঁ, আচ্ছা, আমি না তোমার ছোট্ট বোনের মতো, please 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 please. বুঝলাম।
আচ্ছা, কি লিখেছে? কি হলো বোনটি দেখাও। পূজা পাল লিখছে, কি হলো বোনটি দেখাও প্লিজ। কি দেখাবো গো? আমি পারি না তাই খুলতে। কি দেখাবো গো? নাকের আবার কি খুলতে না পারলে বাড়ির লোককে বলো, অবশ্যই খুলে দেবে, বুঝলে? আর নাহলে দোকানে চলে যাও, যে দোকান থেকে কিনেছো সে দোকানে চলে যাও, অবশ্যই দেখিয়ে দেবে। বুঝলে পূজা? যেহেতু না খুলতে পারো, বাড়ির লোককে বলো, বাড়ির লোক হেল্প করে দেবে। আর নাহলে যেই দোকান থেকে নিয়েছিলে সেই দোকানে চলে যাও, দোকানদার খুব ভালোভাবে তোমাকে হেল্প করে দেবে। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, তোমরা সবাই লাইভে রয়েছো। ওই তো বলছি, বাড়ির লোককে বলো। তুমি তো কিনতে গেছো বাড়ির লোককে সঙ্গে করে নিয়ে, বা বাড়ির লোক জানে তো, বাড়ির লোককে বলো। আর নাহলে দোকানে চলে যাও, দোকানদার খুব ভালোভাবে তোমাকে খুলে দেবে।
তো চলো বন্ধুরা, অনেকটাই টাইম তোমাদের রেখেছি, গল্প করছো, অনেক ভালো লাগলো। তো চলো আবার নেক্সট সন্ধ্যাবেলা দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন যাব রান্না করতে হয়তো। আর এদিকে খুব বৃষ্টি নেমেছে তো, আর এদিকে কিছুটা জানালাটা বন্ধ করেছে আর কিছু বন্ধ করেনি, জলগুলোও চলে আসছে। আর পাতাগুলো না সব ঘরে ঢুকেছে, যেগুলো ওগুলো পরিষ্কার করতে হবে এখন। দেখো স্নান করে উঠে এখন পরিষ্কার করতে হবে। তো চলো টাটা, আবার নেক্সট সন্ধ্যাবেলা দেখা হচ্ছে তোমাদেরকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।